হ্যালো দর্শক, আপনাদের সাথে ভেবেছিলাম রেসিপিটা শেয়ার করব না, তারপরে ভাবলাম না করি। তো হচ্ছে বাইম মাছ রান্না করব, এই জন্য হচ্ছে কড়াইয়ে তেল দিলাম। আর তেল দেওয়া যাবে না, তেল বেশি খাওয়া ভালো না। তো যাই হোক, অনেকটুকুই দিলাম। এখন যে জিনিসটা দিব, রান্নার অলংকার। রান্নার অলংকার কি বলেন তো? আমি এক হাত দিয়ে ভিডিও করছি, আরেক হাত দিয়ে রান্না করছি। তো যাই হোক, এই জন্য ক্যামেরাটা নড়বড় করে, মানে বারবার নড়াচড়া করতেছে। আমি এখানে পেঁয়াজ দিয়ে দিলাম। রান্নার অলংকার হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজ ছাড়া খাবার আমরা রান্না করতে জানিই না, বা রান্না মজা হয় না, তাই না? আমাদের বাঙালিদের পেঁয়াজ আর তেল, এই দুইটা জিনিস যদি না থাকে সেই রান্না তো মজা হবেই না, সেই রান্না তো আমরা খেতে পারি না। অল্প তেলে রান্না করা কষ্ট, কষ্ট, শুধু কষ্ট না, খাবারও নষ্ট, মানে আমরা খেতে পারি না। তো যাই হোক, বাইম মাছ ভুনা করবো, একটু পেঁয়াজ দিব কিনা ভাবতেছি, কারণ হচ্ছে এই যে বাইম মাছ, আমরা হচ্ছে বাইম মাছ হচ্ছে চামড়া ফেলে খাই, এই হচ্ছে বাইম মাছ। তো এই বাইম মাছ রান্না করব। তো দেখুন তো পেঁয়াজ কি আরেকটু দেওয়া ঠিক আছে, আর পেঁয়াজ দিব না, পেঁয়াজের এমনি দাম বেশি, এখন মনে হয় 120 টাকা করে কেজি। তো ঠিক আছে, আর না দিলাম। আমার কাছে মাছে আজকে বাইম মাছ রান্না করতেছি, তাই না? আজকে মাছে হচ্ছে একটু আদা রসুন বাটা দিব, এটুকুই দিব, বেশি দিব না। আমি ইউজুয়ালি হচ্ছে মাছে আদা রসুন বাটা খাই না, যেহেতু বাইম মাছটা ভুনা করবো, that's why হচ্ছে আমি এখানে একটু আদা রসুন বাটা দিলাম, আদারওয়াইজ আমি দিই না। তো এখানে একটু পানি দিয়ে দিচ্ছি। আরে মা, কত শব্দ হচ্ছে। এই কড়াইটা কিনেছিলাম অনেক আগেই, বাট ইউজ ওই রকম করি না। তো এখন ভাবলাম যে একটু ইউজ করি, আর কবে ইউজ করব, মরে গেলে পড়ে থাকবে সব। এই জন্য আমার কোনো কিছু সাজিয়ে রাখার, মানে উঠিয়ে রাখার টেন্ডেন্সি নাই, সব ইউজ করে ফেলাই ভালো। তো দিয়ে দিলাম হচ্ছে হলুদ, গল্পের ছলে ছলে আড্ডা, আপনাদের সাথে গল্প করব আর হচ্ছে সাথে হচ্ছে আড্ডা থাকবে, তাহলে না বোরিংনেসটা আপনাদেরও বোরিং লাগবে না দেখতে, আর আমারও হচ্ছে বোরিং লাগবে না। এই যে ধনিয়া দিয়ে দিলাম, ডালটা বাগার দিতে হবে। এই যে দর্শক ডাল হয়ে গেছে, তো ডালটা বাগার দিব। আর এক হাতে ক্যামেরা ধরলে একটু ঝামেলায়। মরিচ দিয়ে দিলাম, একটু কি জিরা দিব বলেন? আপনারা যদি বলেন একটু জিরা দিতে, তাহলে একটু জিরা দিব। একটু জিরা দেই, যেহেতু ভুনা করছি একটু জিরা দিব, খুব বেশি দেওয়া যাবে না। এই যে জিরাটা হচ্ছে কি মাংসের মধ্যে খুব ভালো যায়, মাংসতে দেখবেন জিরার ফ্লেভারটা খুবই কাজে লাগে, মানে সরি কাজে লাগে না, খুবই ভালো লাগে। কাঁচামরিচ দিয়ে দিলাম। তো কাঁচামরিচ হচ্ছে অল্প করেই দিলাম, একটা কাঁচামরিচ দিলাম। আর কাঁচামরিচটা হচ্ছে আমি সবার শেষে দিতাম, মানে আমাদের মা খালাদের দেখতাম যে সবার শেষে কাঁচামরিচটা ইউজ করতো, কিন্তু আমার শাশুড়িকে দেখলাম যে এই যখন এটা কষায় তখন ইউজ করতো। তো দুইটা হচ্ছে দুইটা জিনিস আমি খেয়াল করলাম। একটা হচ্ছে যে এখানে যখন বা ইয়াতে ইউজ করবো তো এটা ঝালটা যায় হচ্ছে ইয়াতে কারি ইয়ে ঝুলে, আর হচ্ছে একটা স্মেল থাকে, ভালোই লাগে খেতে, খারাপ লাগে না। আর শেষে দিলে হয় কি, শেষে দিলে হচ্ছে ফ্লেভারটা থাকে, কাঁচামরিচের একটা ফ্লেভার থাকে, অত অত ঝালটা তরকারিতে ছড়ায় না। এই হচ্ছে পার্থক্য, দুইটাই ভালো লাগে। তো ইদানিং হচ্ছে শাশুড়ি মার মতোই হচ্ছে দিচ্ছি, মানে যখন হচ্ছে ঝুলি করছি তখন হচ্ছে দিয়ে দিচ্ছি।
এই তো মাঝে মধ্যে আর কি চেঞ্জ করা, রুচি চেঞ্জটা আনা উচিত। তো যেহেতু আমি দুইটাই জানি, দুইভাবে অ্যাপ্লাই করি, সব দুইটাই ভালো লাগে খেতে। তো সবসময় একরকম না খেয়ে একটু ডিফারেন্ট ওয়েতে রান্না করা আর কি। এই যা হচ্ছে। আরেকটা কাজ করব, সেটা হচ্ছে বাগার দিব, ডাল বাগার দিব। ডাল অলমোস্ট হয়ে গেছে, কমে যাচ্ছে। তো ভাবলাম যে একটু ডালটা বাগার দিই। আর এই পাশে তো আমার বাইম মাছটা হচ্ছে, দেখা যাবে যে আমাদের এই বাইম মাছ ওই রকম খাওয়াই হবে না। দেখা যাচ্ছে আমার হাজবেন্ড অল্প একটু খাবে, আমি একটু খাবো। ওই প্রতিদিন তরকারি হচ্ছে, কম করেও রান্না করা যায় না, বেশি করেও রান্না করলে থাকে, কম করে রান্না করলেও থাকে। তো এই আজকে আবার বলতেছি কি আরও খাবার দাবার কমায় দিবি, কারণ ওয়েট বেড়ে যাচ্ছে। ও আমার হাজবেন্ড প্রতিদিন হাঁটাহাঁটি করে, 1 ঘন্টা 1.5 ঘন্টা হাঁটে। তো আজকে আবার বলতেছি যে শরীর খারাপ লাগে, তো আরও নাকি খাবার কম খাবে। তাহলে আমি কি রান্না করবো বুঝতেছি না। বাসিও খাবে না, আবার হচ্ছে বাসি রান্না তো খাওয়া ঠিকই না, আর হচ্ছে কম খাবে আরও, তাহলে কী রান্নাটা করবো? আমার তো আস্তে আস্তে হচ্ছে রান্নার প্রতি যে একটা নেশা ছিল যে এটা এটা রান্না করবো, খাওয়ার মানুষ রান্না করবো কার জন্য, সেটাই। আর এই যে আমার বাসার মোটামুটি রান্নাঘর সব ক্লিন করা হয় প্রতিদিন অনেকবার, অনেকবার বলতে অনেকবারই, কারণ হচ্ছে যতবারই আমি রান্নাঘরে ঢুকি, দেখাচ্ছি আপনাদেরকে, এখন রান্না করতেছি, জাস্ট এই একটু এলোমেলো হয়েছে, এই যে একটু এলোমেলো হয়েছে, জাস্ট ওইটুকুই। আদারওয়াইজ এই যে রান্নাঘর হচ্ছে ক্লিন করা। তো এই একটু কাজ শেষ করি, আমি আবার হচ্ছে রান্নাঘর ক্লিন করব। এখানে ম্যাট রেখেছি, আর প্লাস হচ্ছে একটু পানি, কাজ করার সময় দেখা যাচ্ছে যে একটু পানি পড়ে, এটা মোছার জন্য এটা রেখেছি যে সাথে সাথে মুছে ফেলবো। সাথে সাথে মুছে ফেললে কাজ থাকে না, আর যদি অলসতা করি তাহলে কাজগুলো হচ্ছে জমে যায়। এই তো দেখা যাচ্ছে যে আমি সকালে একবার ক্লিন করছি, বাচ্চাদের টিফিন দিয়ে হচ্ছে একবার ক্লিন করছি, এলো একটু মেসি হয়ে গেছিলো, তখন একবার ক্লিন করলাম। করার পর হচ্ছে আমি তো চলে গেছি বাচ্চাদেরকে নিয়ে, আমার হেল্পিং হ্যান্ড যে আছে বিনা, ও এসে সকালে নাস্তাটা বানালো, তো আবার ময়লা হয়ে গেছে, ও ক্লিন করে গেল। তো এখন আমি রান্না করছি, আবার একটু ময়লা হবে, আবার আমিও ক্লিন করে ফেলবো। বিনাকে বলছি কি আপনাদের সাথে কাজ করি আর কথা বলি। এখানে হচ্ছে যে বিনা যা ক্লিন করে পানি ঝরে গেলে এটা আবার ভিতরে ঢুকে ফেলবো, তাহলে আমার আর এখানে কিছুই থাকবে না। আর বিনাকে বলছি যে আমার যে হেল্পিং হ্যান্ড ওরে বলছি যে তুমি এসে ক্লিন রান্নাঘর পাবা, আর ক্লিন রান্নাঘর পেলে তুমি এই ক্লিন রান্নাঘরে কাজ করবা, করার পর তুমি যে নোংরা করবা সেগুলো তুমি পরিষ্কার করে দিয়ে যাবা। বাগার দিয়ে দিলাম। দেখেন আগে তো হচ্ছে বুয়াদের উপর ছেড়ে দিয়েছিলাম, এখন হচ্ছে প্রতিদিনই আমি হচ্ছে এগুলা ক্লিন করি, প্রত্যেকটা দিন ক্লিন করি। ওদের হাতে ছেড়ে দিলে হয় কি যে আমাকে বললে যে ক্লিন করছে, আসলে করে না। হ্যাঁ, দেখা যায় আরেক বাসার কাজের সময় হয়ে যায়, তখন হচ্ছে কি করে না। এই জন্য হচ্ছে আমি বললাম যে ঠিক আছে তোমাদের দিয়ে আর ক্লিন করাবো না, আমি সব এখন ক্লিন করবো, তাহলে আমাদের সময়টা সুন্দর কাটবে আর বাসা বাড়িও নিট অ্যান্ড ক্লিন থাকবে, আর বুয়াদের উপর ডিপেন্ড করা যাবে না। মাঝখানে আসলে শরীরটাই এত খারাপ ছিল যে কোনো কাজ করতেই ইচ্ছে করতো না, এই যে ভিডিও দিই না, ব্লগ দিই না, এই জন্যই আসলে মূলত এই জন্যই হচ্ছে ভিডিও টিডিও হচ্ছে দেওয়া হয়নি। তো আমার রান্না তো মোটামুটি শেষ, আমার ডাল হয়ে গেছে, এটা হয়ে গেলেই শেষ। তো হুটহাট করে আবার রান্নাটা মানে আপনাদের সাথে শেয়ার করলাম যে আপনারা যেভাবে খান খান, আমি যেভাবে রান্না করি সেটা একদিন খেয়ে দেখবেন কেমন লাগে।
Where did Newt go?
Jayan.
What? What is it?
This is ridiculous.
I think.